মধু টিভির অবিরাম সংবাদে আপনাদের ধন্যবাদ। পুরাপাড়া ইউনিয়ন বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ফরিদপুর প্রতিনিধি মোহাম্মদ শাহাদাত হোসেনের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ উনিশে মার্চ ব্রাহ্মণডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুরাপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোঃ দাউদুর রহমান ফকির। পরিচালনায় ছিলেন ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন ও মোহাম্মদ মশিউর রহমান খান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক জনাবা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নগরকান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান বাবুল তালুকদার, সহসভাপতি মোহাম্মদ মাহবুব মাস্টার, সহসভাপতি মোহাম্মদ আলিমুজ্জামান সেলু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শওকত আলী শরীফ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দক্ষিণবঙ্গের উপস্থিত থাকবেন দক্ষিণবঙ্গের অহংকার নগরকান্দা গণমানুষের নেত্রী, নগরকান্দার মাটি ও মা মানুষের নেত্রী, বাংলাদেশ জাতীয় দল কেন্দ্র নির্বাহী কমিটির অন্যতম সাংগঠনিক সম্পাদক জনাবা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নগরকান্দা থানা শাখার সংগ্রামী সহ সভাপতি জনাব হাবিবুর রহমান মাস্টার, মাহবুব মাহবুব মাস্টার মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নগরকান্দা থানা শাখার সহ সভাপতি রাজপথে লড়াকু সৈনিক জনাব আলিমুজ্জামান ছেলু ভাই মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নগরকান্দা উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা জনাব সাইফুর রহমান মুকুল ভাই মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নগরকান্দা থানা শাখার সংগ্রামী সাধারণ সাংগঠনিক সম্পাদক জনাব শওকত আলী শরীফ আরো উপস্থিত আছেন। বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ ও পুরাপাড়া ইউনিয়নের নেতৃবৃন্দ সভাপতি রইল সংগ্রামী শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন পাঁচই পাঁচই অক্টোবরের আগে, পাঁচই আগস্টের আগে।
প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন শামা ওবায়েদ রিঙ্কু। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও তারেক রহমানের সুস্থতা কামনা করেন। পাশাপাশি বিএনপিকে শক্তিশালী করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান এবং সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানান।
আজকে পুরাপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল। আপনাদের সাথে আমি ইফতারে শরীক হতে পারি নাই, আমি দুঃখিত, কারণ আমি ফরিদপুরে একটা ইফতারের দোয়া মিটিং এ ছিলাম, তারপরে গর্তিতে একটা শরীক হয়েছে, তারপরে আপনাদের সাথে শরীক হতে হতে আমার আল্লাহ তাআলা মানে রাখে নাই যে আমরা একসাথে ইফতার করব। তো আমার সাথে যারা ইয়ে মানে যারা পথ দেখিয়ে নিয়ে আসছে তারাও মনে হয় ইফতার করতে পারে নাই। তো যাই হোক, এখানে পুরাপাড়া ইউনিয়নে কর্তৃক আয়োজিত এই ইফতার ও দোয়া মাহফিলের সভাপতি, সম্মানিত সভাপতি, উপস্থিত ইউনিয়নের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, থানার সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম এবং রমজান মাসের মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি পুরাপাড়া ইউনিয়নে অনেকদিন পরে আসলাম বিভিন্ন কারণে, কারণ পুরাপাড়া ইউনিয়ন গত পনেরো বছরে বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছে আমাদের নেতাকর্মীরা, এবং আমাদের নেতাকর্মীদের মধ্যেও দুঃখজনক বশত ঐক্য ছিল না, এখনো মনে হয় নাই। তো এখানে পুরাপাড়া ইউনিয়নের যে কমিটি ছিল সেই কমিটি অকার্যকর ছিল। একটি ভালো কমিটির একটি সংগঠনের, শক্তিশালী সংগঠন পুরাপাড়া ইউনিয়নের প্রয়োজন, ঠিক কিনা? সেইটার জন্য আপনাদের শুধু কমিটি হলেই হবে না, দলের জন্য কাজ করার আগ্রহ থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আপনাদের বুঝতে হবে যে আপনারা জাতীয়তাবাদী দলের সৈনিক, ধানের শীষের সৈনিক। নিজেদের মধ্যে ভেদাভেদ করে, নিজেদের মধ্যে গন্ডগোল করে, থানা পর্যায়েও হোক আর ইউনিয়ন পর্যায়ে হোক, নিজেদের মধ্যে গন্ডগোল করলে আপনারা নিজেরা ক্ষতিগ্রস্ত হবেন, দল ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং পুরাপাড়া ইউনিয়ন আমাদের, আমি মনে করি কে ওবায়দুর রহমান সাহেব যতদিন বেঁচে ছিলেন, আমার বাবা যতদিন বেঁচে ছিলেন, ইউনিয়নটাকে উনি অত্যন্ত সবার জন্য, ইউনিয়নের নেতাকর্মী যারা ছিল, যারা প্রবীণ, যারা মুরব্বিয়ান যারা ছিলেন, সকলেই কিন্তু আমার আব্বার সাথে রাজনীতি করেছেন, ছিলেন এবং ওনার জন্য কাজ করেছেন, ওনারা ধানের শীষের জন্য কাজ করেছেন। আজকে শেখ হাসিনা পতন হয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু পুরাপাড়া ইউনিয়ন।